নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে with বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা বোনলেস চিকেনকে পিস ছোটো ছোটো পিস করে নিয়ে চলে এসেছি। এটাকে ধুয়ে নিয়ে তারপর এক চিপির মতো ভিনিগার মাখিয়ে নিলাম। মাখিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিয়ে, আর এখানে হাফ টমেটো একটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কিছুটা আদা রসুন নিয়ে নিয়েছি, বেশি না অল্প করে, আর অল্প করে কিছুটা ধনিয়া পাতা। ডাঁটিটা কিন্তু দেবো না, শুধু পাতাটা দেবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হতে এখানে আমি যে হাফ টমেটোটা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, হাফ টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভাজতে থাকতে হবে। তারপর দিয়ে দিলাম একটা ছোট এলাচ আর দুটো লবঙ্গ। দিয়ে টমেটোর সাথে ভালো করে সুন্দর করে ভাজবো। টমেটোটা যতক্ষণ না গলে গলে যাচ্ছে এইভাবে সুন্দর করে ভাজতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু বেশি টমেটো দেয়া যাবে না, এখানে অল্পই টমেটো দিতে হবে, নাহলে খুব টক টক হয়ে যাবে। আর এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম দুটো পেঁয়াজকে, সেই দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আদা রসুনটাও যেটা ছাড়িয়ে রেখেছিলাম বা আদা কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে আর একটা কাশ্মীরি লাল লঙ্কা গোটা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। যখন পেস্টের রসটা শুকনো শুকনো মতো হয়ে গেল, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর অল্প করে নুন। হ্যাঁ, নুনটা বুঝে শুনে দেবেন। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। যতক্ষণ না সুন্দর করে কষানো হচ্ছে এইভাবে কষাতে থাকবেন। দেখবেন একটা শুকনো শুকনো হয়ে যাবে আর হালকা একটা তেল ছেড়ে দেবে, তখন অল্প করে একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। দেখুন আমার এখানে কিন্তু অনেকটা পরিমাণে সুন্দর করে কষানো হয়ে এসছে। দেখুন ধরে ধরে যাচ্ছে এবং খুন্তির সাহায্যে ডালা ডালা মতো পাকিয়ে যাচ্ছে। এবার এখানে কন্টেনারটা ধুয়ে আমি অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। হ্যাঁ, বেশ কিছুক্ষণ কষাতে হবে যাতে সুন্দর একটা গন্ধ ছাড়ে, তাহলে বুঝবেন যে কষানোটা হয়ে গেছে। আর এখানে এবার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আমি ধুয়ে এক চিপির মতো ভিনিগার মাখিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, ওই দশ পনেরো মিনিটের মতো রাখলেই চলবে। দিয়ে এবার মাংসটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে চিকেনটাকে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু কত সুন্দর হয়েছে চিকেন কষাটা। চিকেন কষাটা খুব সুন্দর করে করতে হবে। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে with বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন, বন্ধুরা আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি এখানে অল্প করে জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। নিয়ে আবার অল্প করে একটু জল দিয়ে দিলাম। যেই জলটা একটু ফুটে গেল, যে ধনিয়া পাতাটা কুচি করে রেখেছিলাম ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, এতে কিন্তু ধনিয়া পাতার ডাঁটিটা চলবে না, শুধু পাতাটা দিতে হবে। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। দেখুন এখানে কতটা সুন্দর হয়েছে। একটু মাখো মাখো করবেন।
তবে ভালো লাগবে খেতে। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু কত সুন্দর চিকেনটা রেডি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, চিকেনের নামটা তো তোমাদের বললামই না, এটি হচ্ছে চিকেন টিক্কা কারি। আর চিকেনটা এইভাবে বানাবেন, আর আমি দেখিয়ে দিলাম চিকেনটা কত সুন্দর নরম হয়েছে। আর গরম গরম মুচমুচে পরোটার সাথে অপূর্ব লাগবে এই চিকেন টিক্কা কারি। আর তার সাথে যদি একটু মিষ্টি হয়, ওহ পুরো জমে ক্ষীর। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য স্বাদের রেসিপি নিয়ে।